হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে SEED। আর এই প্রজেক্টটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেলে জুন মাসে শেয়ার করে দেখিয়ে দিয়েছিলাম আপনারা এইখানে কিভাবে করে কাজ করবেন। তো আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু আসলে জানেন যে এইখানে কিভাবে করে কাজ করতে হবে। যখন আমি এই প্রজেক্টটা শেয়ার করেছিলাম তখন কিন্তু এই প্রজেক্টটা ভেরিফাইড ছিল না এবং লিস্টিংয়ের কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা দেয়নি। এখন যখন লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট পাশাপাশি ভেরিফাইড টিকমার্ক এসেছে, এখন কিন্তু অনেকেই এই প্রজেক্টটা শেয়ার করতেছে, যার কারণে অনেকেই নতুনভাবে এইখানে জয়েন হয়ে বুঝতে পারতেছেন না কিভাবে করে কাজ করবেন। এজন্য অনেকেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছেন যে SEED প্রজেক্টে কিভাবে করে কাজ করব, এই বিষয় নিয়ে মাহবুব ভাই একটা ভিডিও নিয়ে আসেন। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে এই SEED প্রজেক্টটাতে কাজ করবেন। আর এই ভিডিওটা দ্বিতীয়বার তৈরি করার একটাই কারণ, আমি যখন ভিডিওটা আপলোড করি জুন মাসে সেটা অনেক নিচে চলে গিয়েছে, অনেকেই কিন্তু এই ভিডিওটা খুঁজে পাচ্ছেন না, যার কারণে নতুন করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে SEED প্রজেক্টে আপনারা কিভাবে করে কাজ করবেন, কিভাবে করে মাইনিং স্পিডটা বাড়াবেন। এটা কিন্তু লিস্টিং ডেট এবং এইখানে যে আমাদেরকে পেমেন্টটা দিবে, কিসের উপরে পেমেন্ট দিবে, এগুলো যদি একসাথে কথা বলি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যার কারণে আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো যে এই SEED প্রজেক্টে আপনারা কিভাবে করে কাজ করবেন, কিভাবে করে জয়েন করবেন, কিভাবে করে মাইনিং স্পিডটা বাড়াবেন
এবং তার পাশাপাশি SEED প্রজেক্টে যে নতুন নতুন আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো ছোটোখাটো কিছু ধারণা দিব এবং লিস্টিং ডেট কিসের উপরে পেমেন্ট দিবে এটার জন্য কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে ভুলবেন না।
তো আজকের এই ভিডিওতে আপনারা এইখানে কিভাবে করে জয়েন হবেন, কিভাবে করে কাজ করবেন এই বিষয়টা ক্লিয়ার করি। এইখানে জয়েন হওয়ার জন্য আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা থাকবে। যারা নতুন করে জয়েন হতে চাচ্ছেন সেই লিঙ্কটাতে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এবং তার পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, নতুন করে জয়েন হওয়ার পরে অথবা যারা জয়েন হয়ে গিয়েছেন এখন এখানে কিভাবে করে কাজ করবেন এই বিষয়ে চলে আসি। এখানে কাজ করার জন্য অবশ্যই আপনার প্রয়োজন হবে মাইনিং স্পিডটাকে বাড়ানো। এইখানে দেখুন আমি কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা পর পর ছত্রিশ থেকে আটত্রিশটা করে কিন্তু এই SEED টোকেন কানেক্ট করতে পারি। আপনারা কিন্তু অনেকেই এই বিষয়টা পারেন না। আর এটা আমি কিভাবে করে করেছি আর আপনারা কিভাবে করে করবেন এটা দেখার জন্য আপনাদেরকে কাজ হবে প্রথমত SEED টোকেন কিছু কানেক্ট করা, তারপরে কিন্তু এই মাইনিং স্পিডটাকে বাড়াতে হবে সেই SEED টোকেনটা দিয়ে। আর এটা করার জন্য আপনাদেরকে এইখান থেকে আর্ন অপশনটা যে আছে এইখানে যেতে হবে। এইখানে যাওয়ার পরে তাদের যে টাস্কগুলো আছে এগুলো সমস্ত কমপ্লিট করে কিছু পরিমাণ এখান থেকে SEED টোকেন কানেক্ট করতে হবে।
আর এই SEED টোকেনগুলো দিয়ে কিন্তু আপনার এই মাইনিং স্পিডটা বাড়াতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা চালাচ্ছেন সেই অ্যাকাউন্টটার নামটার পাশে এই যে দেখুন সিডের যে গাছের ইয়াটা আছে পাতাটা এবং SEED লেখাটা, এটা যুক্ত করতে হবে ডক্সের মতো। তাহলে কিন্তু আপনারা এখান থেকে দুইটা SEED টোকেন পাবেন। আর এগুলো টাস্ক কমপ্লিট করার পরে, এগুলো তো আপনাদেরকে বোঝাতে হবে না কিভাবে করে কমপ্লিট করতে হবে, এগুলো সব কমপ্লিট করার পরে আপনারা যে SEED টোকেনটা পাবেন এটা দিয়ে কিন্তু মাইনিং স্পিডটা আপনাদেরকে বাড়াতে হবে। এবং তার আগে আরেকটা কথা বলি, এইখানে যে টন ট্রানজেকশনের বিষয়গুলো আছে বা স্টার গিফটের বিষয়গুলো আছে, এগুলো কিন্তু বাধ্যতামূলক নয়, তারা কিন্তু এগুলো বলে নাই। আপনারা চাইলে করতে পারেন, আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। যারা এখানে করবেন তারা এক্সট্রাভাবে রিওয়ার্ড পাবেন, এটা আপনাদের আলাদা একটা বোনাস থাকবে। তো যাই হোক, এটা বাধ্যতামূলক নয়। তারপরে এইখান থেকে এই SEED টোকেনগুলো কানেক্ট করে নেওয়ার পরে আপনাদেরকে চলে যেতে হবে বুস্ট অপশনে। বুস্ট অপশনে আসার পরে এইখানে আপনারা তিনটা অপশন পাবেন, অবশ্যই এই তিনটা অপশনকে আপনাদেরকে আপডেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রথমটা কিন্তু সিক্স লেভেল এবং এটা কিন্তু ম্যাক্স করা আছে, এবং এখান থেকে দেখুন এটা এইট লেভেল করেছি, এটাও কিন্তু ম্যাক্স করা আছে, এবং এটাও কিন্তু আমার এখান থেকে ম্যাক্স করা আছে, এটা কিন্তু আর হবে না। তো এইভাবে করে মূলত আপনাদেরকে ম্যাক্স করে নিতে হবে লেভেল আপ করে। আমি যেহেতু এখন এটা করতে পারবো না, সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, জাস্ট এইখানে ক্লিক করে করে আপনারা এগুলোকে প্রত্যেকটাকে ম্যাক্স করে নেবেন। যত বেশি এটাকে লেভেল আপ করবেন তত বেশি কিন্তু আপনার এইখানে মাইনিং স্পিডটা বাড়বে, পাশাপাশি আপনার ঘন্টাটাও কিন্তু বেড়ে যাবে। যত ঘন্টা বাড়াবেন তত বেশি বেশি করে কিন্তু এখান থেকে টোকেনটাকে কানেক্ট করতে পারবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা এখান থেকে বুস্ট করবেন এবং এখান থেকে অবশ্যই রেফার করার জন্য ফ্রেন্ড অপশনে গিয়ে আপনারা এইখান থেকে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটাকে কপি করে নিয়ে আপনাদের বন্ধুদেরকে দিলে আপনাদের বন্ধুরা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনারা এখান থেকে টেন পার্সেন্ট কমিশন পাবেন। এবং যদি কোনো প্রিমিয়াম টেলিগ্রাম ইউজার আপনার লিঙ্ক ব্যবহার করে এখানে জয়েন করে তাহলে এখান থেকে কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট বেনিফিট পাবেন সে যদি এখানে কাজ করে। এই ছিল মূলত বিষয়টা। অবশ্যই কিন্তু আপনাদেরকে এখানে বুস্ট করতে হবে, যত বেশি বুস্ট করতে পারবেন তত বেশি কিন্তু এখানে আপনারা এই যে টোকেনটাকে কানেক্ট করতে পারবেন। এবং এইখানে দেখুন আরও কিছু অপশন আছে, এখান থেকে গেম অপশনটাতে যদি চলে যান এইখানে কিন্তু প্লে একটা অপশন পাবেন। এই প্লে অপশনে গেলে আপনারা যে রেফার করবেন সেখান থেকে কিছু পরিমাণ টক মানে ইয়া পাবেন, টিকিট পাবেন। আর এই যে টিকিটগুলো দেখতে পাচ্ছেন এই টিকিটগুলো স্পিন করে করে আপনাদেরকে এই যে এগুলো কানেক্ট করতে হবে। আর এগুলো দিয়ে কিন্তু এখান থেকে আপনারা পাখি নিতে পারবেন। পাখি বলতে কি, এগুলো দিয়ে আপনাদেরকে ডিম নিতে হবে আর সেই ডিম দিয়ে কিন্তু আপনাদেরকে পাখিগুলোকে কানেক্ট করতে হবে। আর এগুলোই হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট হবে। আর এই যে অ্যাচিভমেন্টগুলো করতেছেন এই অ্যাচিভমেন্টের উপরে কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপ দিবে। তো এগুলো এখন এখানে বোঝাতে গেলে অনেক লং হয়ে যাবে, এগুলো এখন আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি না, আমি পরের ভিডিওতে আপনাদেরকে অ্যাচিভমেন্টের বিষয়গুলো দেখাবো। তো যাই হোক, আপনারা শুরুতে এখন কাজ করবেন যারা একবারে নতুন, এখান থেকে বুস্ট অপশনে গিয়ে আপনারা অবশ্যই মাইনিং স্পিডটাকে বাড়াবেন।
যত বেশি মাইনিং স্পিড বাড়াতে পারবেন তত বেশি কিন্তু টোকেন কানেক্ট করতে পারবেন। ছোট্ট করে ধারণা আরেকটু দিতে চাই, এখান থেকে আপনারা যদি ব্যাক অপশনটাতে চলে যান তাহলে আপনারা এখান থেকে দেখুন অসংখ্য কিন্তু পোকাগুলো দেখতে পাচ্ছেন। এই পোকাগুলো যে আপনি কানেক্ট করেছেন এগুলোও কিন্তু আপনার অ্যাচিভমেন্ট। এবং ইগ অপশনে চলে গেলে এইখানে কিন্তু আমার দুইটা ডিম আছে, আমার কিন্তু অনেকগুলো ডিম ছিল, সেই ডিমগুলোকে আমি এই যে এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে আমি যদি এটাকে এই যে এই অপশনটাতে ক্লিক করে দেই, তারপরে যদি এখান থেকে আবার এই অপশনটাতে ক্লিক করে দেই, এটা কিন্তু একটা পাখিতে পরিণত হয়ে গেল। এই যে দেখুন আমি যদি এটা ইয়া করে দেই, এখন দেখুন এখানে এগিয়ে গেলে ওই ইগটা কিন্তু নেই, এটা কিন্তু বার্ডসে চলে গেল, মানে এটা কিন্তু পাখি হয়ে গেল। এই যে দেখুন আমার তিনটা কিন্তু ওই পাখিগুলো আছে, একটা এই পাখি আছে এবং রেয়ারের ভিতরে কিন্তু এই তিনটা পাখি আছে। এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে কানেক্ট করতে হবে। এগুলো যত কানেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার অ্যাচিভমেন্ট হবে, আর এই অ্যাচিভমেন্টের উপরেও কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপ দিবে। তো জাস্ট ছোট্ট করে একটু ধারণা দিলাম, বড় করতে চাচ্ছি না। পাশাপাশি এই স্টার অপশনে যদি আপনি চলে যান, এইখান থেকে দেখতে পারবেন এইখানে কিন্তু স্টার দিয়ে আপনারা এই পোকাগুলো নিতে পারবেন। আর এগুলো যদি নেন তাহলে এক্সট্রা রেওয়ার্ড পাবেন, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। এবং ইগ বক্সে গেলে আপনারা কিন্তু এখান থেকে এই যে দেখুন এই বক্সগুলো নিতে পারবেন এক হাজার পাঁচশোটা স্টার খরচ করে, ছয় হাজার পাঁচশোটা স্টার খরচ করে এবং এখান থেকে পনেরো হাজার স্টার খরচ করে। এটা সব থেকে রেয়ার। যাই হোক, এগুলো আপনাদের ইনভেস্ট করার দরকার নেই। এবং এইখানে যদি চলে যান, এখান থেকেও কিন্তু কিছু বক্স আপনারা নিতে পারবেন, এগুলো হচ্ছে ডিমের বক্স। তো যাই হোক, এগুলো আপনাদেরকে ছোট্ট করে ধারণা দিচ্ছি। এবং এইখান থেকে আপনারা যদি পাখি অপশনটাতে চলে যান, যদি আপনার পাখি থাকে তাহলে এটার কাজটা কি, এই পাখিটার মধ্যে আপনাদেরকে চেপে ধরতে হবে। এখানে চেপে ধরে এই যে দেখুন আমি চেপে ধরলে এটা কিন্তু এই যে নিচের দেখে দিকে দেখুন এটা কিন্তু ফুল হচ্ছে। এই যে পাখিটা এখানে একশো পার্সেন্ট হয়ে গেল, এই যে এই বিষয়টা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেল। এখন কি হলো, এখান থেকে যদি এই অপশনটাতে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন স্টার্ট অপশনে ক্লিক করে দিলে এখানে একটা টাইম কাউন্টডাউন হবে। আর এই টাইম কাউন্টডাউনটার পরে এখান থেকে কিন্তু একটা ক্লেম অপশন আসবে। আর সেই ক্লেম অপশনে আমি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু দুইটা করে SEED টোকেন কানেক্ট করতে পারবো। আশা করি এই পাখির বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন যদি আমরা ব্যাক করে একটু এদিকে আসি, আসার পরে যদি আমরা এই যে গাছের ইয়াটাতে যাই, এইখানে যাওয়ার পরে আপনারা এইখান থেকে কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। সেই গ্রুপে আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ করতে পারেন। তো এটা আপনাদের দরকার নেই, যেহেতু আপনারা ইউটিউবার না বা কোনো ইয়ে করতে পারবেন না, বেশি বেশি রেফার করতে পারবেন না, সেটা আপনাদের জন্য নয়, সেটা আপনারা স্কিপ করে দিবেন। এবং এইখান থেকে যদি গাছ অপশনে চলে যান, এইখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন। মানে শুরুতে কিন্তু আপনাদের এই গাছটা থাকবে, এই যে দেখুন আমি ব্যাক করে দিলাম, এই যে এরকমভাবে থাকবে। আর যখন আমি এটাকে অ্যাচিভমেন্ট করেছি, এটা যদি আমি ক্লিক করে দিই, এটা কিন্তু আমার অ্যাচিভমেন্ট, এখান থেকে কিন্তু এটা চলে আসলো। নতুন করে আরও অনেক কিছু কিন্তু এখানে যুক্ত করা হবে। এটা হচ্ছে থিম, তো আমার এই থিমটা কানেক্ট করা হয়েছে, নতুন করে কিন্তু আরও থিম আসতে পারে। তো যাই হোক, এগুলো যদি আসে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে এগুলো আপডেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো যাই হোক, মূলত এভাবে করে আপনাদেরকে এই SEED প্রজেক্টে কাজ করতে হবে। আর এই SEED প্রজেক্টে কবে লিস্টিং হবে, কিসের উপরে পেমেন্ট দিবে, এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসব, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো যাই হোক, যারা এই বিষয়টা নিয়ে আপনাদের কনফিউশন ছিল ক্লিয়ার করতে পারছি। তারপরও যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।